জন্ম থেকেই দুপায়ে জোর নেই শান্তার। শারীরিক হাজারো প্রতিবন্ধকতা নিয়েই এক পা দুপা করে ডিঙোচ্ছেন জীবনের সিঁড়ি। পেরিয়ে এসেছেন অনেকটা পথ, যেতে চান আরও বহুদূর।
আমার বাবা মা ছোট থেকে আমি কাউকে পাইনি, একমাত্র নানু ছিল আমার পাশে। 4 বছর পর্যন্ত টোটালিভাবে হাঁটতে পারতাম না। যখন আমি নর্মাল স্কুলে ভর্তি হইতে যাই, আমাকে ডিরেক্ট নিষেধ করে দেওয়া হয় যে আমাকে ভর্তি নিবে না। সবাইকে বুঝাইতে হয়েছে যে না, আমি পারবো। আমি যেহেতু এরকম একটা মেয়ে, আমি চাই আমার মতো যারা আছে আমি তাদের সাথে যেন কাজ করতে পারি।
শান্তার মতো দেশে প্রায় ২ কোটি মানুষ রয়েছেন যারা শারীরিক, মানসিক, দৃষ্টি, শ্রবণ কিংবা বুদ্ধিগত প্রতিবন্ধকতার কারণে বেশিরভাগ ক্ষেত্রেই সমাজ কিংবা পরিবারের কাছে বোঝা। অথচ শিক্ষা ও প্রযুক্তিগত দক্ষতা বাড়ানোর মাধ্যমে তারাই দক্ষ মানব সম্পদ হতে পারে।
10% প্রতিবন্ধী আছে বাংলাদেশে, ঠিক আছে, WHOর সার্ভে, BBS এর সার্ভেও তো আছে। তার মধ্যে ফিজিক্যাল ডিসেবিলিটি বেশি। তাদেরকে একটু সাহায্য করা, অনুকম্পা করা, করুণা করা নাই। তারা তাদের মতোই আমার মতোই করবে, কিন্তু তার সেই করার জন্য যে ব্যারিয়ারগুলো আছে সেই ব্যারিয়ারগুলো দূর করা হচ্ছে আমাদের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব।
প্রতিবন্ধী ব্যক্তির অধিকার বিষয়ক জাতিসংঘ কনভেনশনের ২৭ নং অনুচ্ছেদে তাদের কর্মসংস্থানের কথা বলা হয়েছে। দিতে হবে উপযুক্ত কর্মপরিবেশও। কিন্তু এ নিয়ে কতটুকু সচেতনতা আছে?
অধিকার মানে হচ্ছে যে একজন মানুষ ডিগনিটির সাথে, সম্মানের সাথে সুশাসন অধিকার ভোগ করার একটা সুযোগ পাবে। তো সেখানে তার শিক্ষার বিষয় আসবে, স্বাস্থ্যের বিষয় আসবে, মর্যাদার বিষয় আসবে। প্রতিবন্ধী পরিবারের অধিকারের বিষয়টা একেবারেই বাবা মা কেন্দ্রিক, আর রাষ্ট্র উদযাপনের মতন করে প্রতিবন্ধী অধিকার করে। প্রতিবন্ধী ব্যক্তিদেরকে সাথে নিয়ে সংস্কারের প্রয়োজন, মর্যাদার জায়গার থেকে, সম অধিকারের জায়গার থেকে, সমসুযোগের জায়গা থেকে।
বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের কল্যাণে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান কাজ করলেও দেশের প্রত্যন্ত অঞ্চলে সক্রিয়তা কম। অনেক অভিভাবক চক্ষু লজ্জার ভয়ে সন্তানকে প্রকাশ্যে না এনে ঠেলে দিচ্ছেন অনিশ্চিত জীবনের দিকে।
আমার শিশুর যে প্রতিবন্ধকতা আছে সেটা আগে আমাকে মেনে নিতে হবে। মেনে না নিলে আমি আগাতে পারবো না সামনের দিকে। তাকে তার ওভারঅল ডেভেলপমেন্টের জন্য তাকে বাইরে বের করতে হবে, কিন্তু সেটা বাবা মাকে গ্রহণ করে নিলে বাচ্চাকে নিয়ে আগানো অনেক সহজতর হয়ে যাবে। তাকে চলাফেরার উপযোগী করে তোলা, নিজের কাজটা যদি শিশুটি নিজে করতে পারে এবং সবার মাঝে নিজেকে উপস্থিত করতে পারে, তাহলে অনেকটুকুই বোঝা পারিবারিকভাবে বোঝাটা নেমে আসবে।
সংশ্লিষ্টরা বলছেন, ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজের সুযোগ দিলে প্রতিবন্ধী মানুষেরা বোঝা নয়, বরং হয়ে উঠবেন দেশের সম্পদ। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।